খুব সুন্দর এই জিনিসগুলো, ভীষণ কম দামেও পেয়েছি।
কত বাদলা পোকা
আর স্যালাড, এই যে দুটো প্লেট সুন্দর।
নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। পূজা'স ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন তাহলে ভ্লগটা আর দিনটা একসাথেই শুরু করা যাক। এখন বাজে সকাল ওই 8:30 মতো, আর জাস্ট ঘুম থেকে উঠলাম আর উঠেই এরকম বৃষ্টি ভেজা একটা সুন্দর সকাল পেলাম, মনটা একদম ভরে গেল। তো আজকে তো সারা দিনটা এইভাবেই বৃষ্টি চলেছে, একদম দফায় দফায়। এই বৃষ্টি শুরু হয়, খানিকটা থামে, আবারও শুরু হয়। আর এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা পড়ে গেছে, খবর পেলাম দার্জিলিংয়ে নাকি তুষারপাত হয়েছে। ভাবা যায়, মার্চ মাসে তুষারপাত, এটা একদমই অবিশ্বাস্য। তো এই ওয়েদারটাকে উপভোগ করার জন্য এক কাপ চা আর টিফিনটা নিয়ে ব্যালকনিতেই বসে গেছিলাম এই ওয়েদারটাকে উপভোগ করতে করতে ব্রেকফাস্টটা করে নেব বলে। আর এখন আবারও বৃষ্টি শুরু হয়েছে, একদম দফায় দফায় চলছেই সারাদিন। ভাবলাম একবার খিচুড়ি বানিয়ে নেওয়া যাক, এই বৃষ্টি ভেজা ওয়েদারে খিচুড়িই মানায়। তারপরে ভাবলাম ফ্রিজে একটু দেশি চিকেন আছে, ওটাকেই বানিয়ে নেওয়া যাক। বৃষ্টির দিনে এরকম কষা কষা চিকেন হলে কিন্তু মন্দ হবে না। আর পাশেরটা দেখছেন, এটা হলো থানকুনি পাতা বাটা, তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল আর একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, আর একটু পটল ভাজা ছিল। এই দিয়েই আজকের লাঞ্চ সারলাম। চলুন সন্ধ্যায় কিছু জিনিস দেখে নেওয়া যাক।
খুব সুন্দর এই জিনিসগুলো, ভীষণ কম দামেও পেয়েছি, দারুণ, এতটা স্মুথ, এতটা স্মুথ যে বলবার মতো নয় আর কি। আমি খুব খুশি হয়েছি। আরও কিছু জিনিস আছে দেখাবো সেগুলো। ও ওয়াও, কত সুন্দর স্পুনগুলো দেখেছেন, বেশ দারুণ লাগবে, খুবই সুন্দর দুটো। যেহেতু এদিকে ফরেস্ট এলাকা, সেহেতু দারুণ কাঠের জিনিস পাওয়া যায় আর কি।
আর এই যে বোলগুলো দেখছেন, এটা তিনটে সেট ছিল, এর মধ্যে আবার একটা ফাটাও এসেছিল, এটাকে এক্সচেঞ্জ করতে হবে, বাট ডিজাইনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখছেন এটা ফাটাটা, তো এটা শুভ আবার নিয়ে নিল, বললো দেখি ফাটা তো দেখাই হয়নি। তো চলুন বাকিগুলোই দেখিয়ে দেওয়া যাক। এই যে দেখছেন কত দারুণ দারুণ সুন্দর লেগেছে আমার। এগুলো সবই জোড়া, বাট ভালো লাগছিল। আর এই যে কত অতিথি এসেছে দেখেছেন, বৃষ্টির শেষে বাদলা পোকা, প্রতিটা লাইটের পোস্টের কাছে এতগুলো করে, আর এর মধ্যিখান থেকে আমরা যাচ্ছি, মানে দারুণ লাগছিল।
তো সমস্ত কিছু এখন কমপ্লিট। এখন চলে এলাম Denar করতে। ডিনারে আজকে ছিল এই যে অর্ডার করে এনেছিলাম সেগুলোই আর কি। থাকার মধ্যে ছিল একটু রুমালি রুটি, এগ তড়কা আর একটা Tengri kabab. বাস, এই দিয়েই দারুণ ডিনারটা জমিয়ে খেলাম একেবারে। এর মধ্যে ছিল এই যে টেংরি কাবাবটা, চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিয়েছি একটু রুমালি রুটি, তড়কা আর একটা Tengri kabab আর একটু স্যালাড আর গ্রিন চাটনি। এটা দিয়ে আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করলাম। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন।